কেমন হয়েছে দেখো, দইটা কতটা জমে গেছে আর কতটা সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্য দিনের মতো নতুন একটা Recipe নিয়ে এসেছি। আজকে Recipe হচ্ছে গুঁড়ো দুধের মিষ্টি দই। তো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। প্রথমে আমি একটা উনানে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এই কড়াইতে তিনশো এম এল জল দিয়ে দেব। গ্যাসটা এবার অন করে দিলাম। আর এই দইটা বানাতে দেখো আমি তিন প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এই গুঁড়ো দুধ দিয়েই আমি দইটা বানাবো। জলটা উষ্ণ গরম হয়ে গেছে, এবার আমি দুধের প্যাকেটগুলো কেটে দেব। দিয়ে বেশ ভালো করে এবার ফুটিয়ে জাল করে নেব। এবার এই সাইডে দুধটা ফুটতে থাক। এবার আমি একটা চিনির ক্যারামেল বানিয়ে নেব। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে এক চামচ চিনি দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে একটা চিনির ক্যারামেল বানিয়ে নেব। আর এইভাবে চিনিটা ক্যারামেল বানিয়ে নেব। আর উনানের জালটা যখন চিনির ক্যারামেলটা বানাবো তখন উনানের জালটা একদম লো করে দেব, তা না হলে চিনিটা পুড়ে যেতে পারে। এই দইটা আমি কর্নফ্লাওয়ার বা অ্যারারুট কিছুই দেবো না, প্লেন দুধ দিয়েই আমি এই দইটা বানাবো। দেখো চিনিটা আস্তে আস্তে গলে যাচ্ছে, গলে দেখো চিনিটা ক্যারামেল হয়ে যাচ্ছে। আর এই চিনির ক্যারামেলটা করলে দইয়ের কালারটা খুব সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। দেখো চিনিটা ক্যারামেল হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর যে দুধটা আমি জাল করতে দিয়েছিলাম, ক্যারামেলটা বানিয়েছিলাম, ওই ক্যারামেলটা দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব দুধটা। দেখেছো কত সুন্দর একটা কালার হয়ে গেছে। দিয়ে এবার ভালো করে জাল করে নেব দুধটা। আর চিনিটা বেশ ভালো করে গুলে নেব। এবার আমি ওর মধ্যে তিন চামচ চিনি দিয়ে দেব। একটু দইটা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। দিয়ে এবার চিনিটা আমি ভালো করে জাল করে নেব।
এইভাবে দইটা বানালে একদম মিষ্টির দোকানের মতো হয় দইটা খেতে। দুধটা ভালো করে জাল করে নেব। দুধটা দেখো ভালো করে ফুটিয়ে জাল করে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম। আর ভালো করে এবার আমি দুধটা ঠান্ডা করে নেব। এবার দুধটা ঠান্ডা হয়ে গেছে, একেবারে আমি ঠান্ডা করে নেইনি, একটু উষ্ণ গরম আছে। তো দেখো আমি এই বাটিতে আমি দু চামচ টক দই নিয়ে নিয়েছি, আর এর থেকে এক চামচ দুধ দিয়ে দেব। জাল করা সেই দুধটা দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে দুধটা মিশিয়ে নেব। মিশিয়ে এবার আমি একটু দইয়ের বীজ বানিয়ে নেব। এভাবে বেশ ভালো করে ফেটিয়ে নেব দই দিয়ে। দেখো দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি দুধের মধ্যে ওই দইটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখো এবার আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। এই কাচের বাটিতেই আমি দইটা জমাবো। তোমরা চাইলে মাটির পাত্র বা যে কোনো পাত্রে জমাতে পারো। তো আমি কাচের বাটিতেই জমাবো দইটা। এবার আমি এই বাটিতে দিয়ে দেব। এবার আমি দইটা ভাপ দিয়ে নেব। তো দেখো এখন আমি একটা কড়াইতে জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি বাটিটা বসিয়ে দেব। জলের মধ্যে ওই বাটিটা জলের মধ্যে বাটিটা বসিয়ে দেব। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। দিয়ে এবার একটা ঢাকনা চাপা দিয়ে এটা আমি এইভাবে কুড়ি মিনিটের জন্য ভাপে বসিয়ে দেব। তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। এটা ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
এবার আমি ফ্রিজে দিয়ে ঠান্ডা করে নেব, তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। ফ্রিজে আমি দইটা ঠান্ডা করতে দিয়েছিলাম, তো আমি ফ্রিজ থেকে এনেছি, তোমাদেরকে এবার দেখাবো যে কেমন হয়েছে। দইটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম ফ্রিজে, এবার তোমাদেরকে কেটে দেখাবো যে কেমন হয়েছে। দেখো দইটা কতটা জমে গেছে আর কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। অসাধারণ হয়েছে, তোমরা না খেলে বুঝতে পারবে না যে কেমন হয়েছে। গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর দই বানানো যায় আগে কোনোদিন আমি জানতাম না, তো আজকে বানিয়েছি, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।